যদি তুমি সকল সাবজেক্টে, এটা ছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে সব সাবজেক্টে যদি তুমি এ প্লাস পাও, তখন তোমার কৃষি বা অপশনাল কোনো সাবজেক্ট থেকে কোনো নাম্বার যুক্ত হবে না, ঠিক আছে? কিন্তু যদি অপশনাল সাবজেক্টের পাসিং মার্কস হচ্ছে পাঁচ, মানে এইটটি পেলে ফাইভ, কিন্তু চল্লিশ পেলে টু, বুঝছো? চল্লিশ পঞ্চাশ পেলে টু হয়, তো পাসিং মার্কসটা টু, তাই না? তো পাসিং মার্কস বাদ দিলে থাকে কত? তিন। অর্থাৎ অপশনাল সাবজেক্ট তোমাকে তিন মার্ক পর্যন্ত হেল্প করতে পারে, অর্থাৎ জিপিএ তিন তিন পর্যন্ত তোমাকে, থ্রি পর্যন্ত তোমাকে হেল্প করতে পারবে, কারণ দুই মার্ক তো তোমাকে পাশ করতেই যাবে যাবে তাই না? এই কারণে তুমি যদি অপশনালে ফাইভ পাও, তার মানে তুমি তিন মার্ক ব্যবহার করতে পারবা। তিন মার্ক কিভাবে ব্যবহার করতে পারবা? যদি তোমার তিনটা সাবজেক্টে এ গ্রেড ছোটে বা তিন মার্ক ছোটে, যেমন ধরো তুমি তিনটা সাবজেক্টে ধরো বাংলা, কেউ ধরো বাংলা, আরবি, ইংলিশ, এই তিনটাতে ফোর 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 পাইছে, তার মানে জিপিএ ফাইভ থেকে সে কয় মার্ক কম পাইছে? তিন মার্ক কম পাইছে, তাই না? তিন মার্ক কম পাইছে। তখন অপশনাল সাবজেক্টে যদি তার এ প্লাস থাকে, তাহলে তখন এই থ্রি এসে তাকে যোগ করে এই তিনটাকে ফাইভ করে জিপিএ ফাইভ করে দেবে, তখন তার রেজাল্ট। বুঝতে পারছো? অনুরূপ যদি ধরো যদি ধরো একটাতে পাইলো, বাকিগুলো ধরো ফাইভ পাইছে, তখনও কিন্তু এই ফোরটাকে সে ফাইভ করে দেবে, আর বাকি দুই সেটা এই উচ্ছিষ্ট থেকে যাবে, সেটা বাদ, তখন তোমার রেজাল্ট জিপিএ ফাইভ হবে। তার মানে তিনটা সাবজেক্টের এ প্লাস যদি না পাও, এ গ্রেড যদি পাও, তিনটা সাবজেক্টের এ গ্রেড এ গ্রেডকে সে এ প্লাস করে দিতে পারবে, যদি তোমার মানতিক বা কৃষি বা গার্হস্থ্য অর্থনীতি এ প্লাস থাকে, তিন পর্যন্ত হেল্প করতে পারবে তোমাকে। এটা হচ্ছে মূল কথা, বুঝছো? এখন তুমি যদি এখানে তোমার এখানে ধরো কোনো সাবজেক্টে ধরো তুমি কথার কথা সরি কোনো সাবজেক্টে ধরো তুমি এখানে এ গ্রেড পাইছো, এ মাইনাস পাইছো, থ্রি পয়েন্ট ফাইভ পাইছো, বা দুইটা সাবজেক্টে তুমি থ্রি পয়েন্ট ফাইভ পাইছো, তার মানে দুইটা সাবজেক্টে তুমি দশের জায়গায় পাইলা কত? সাত, তাই না? সাত পাইলা। তখন যদি তোমার এখানে থ্রি থাকে, তাহলে এই থ্রি এসে যোগ দিয়ে তোমাকে টেনে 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 দেবে, তার মানে তোমার রেজাল্ট তখন জিপিএ ফাইভ হয়ে যাবে। বাট একটা বিষয় গুরুত্বপূর্ণ, চমৎকার একটা বিষয়, যদি তুমি এই সকল সাবজেক্টে, অল সাবজেক্টে তুমি যদি এ প্লাস পাও, অল সাবজেক্টে এ প্লাস পাইছো, বাট কৃষিতে তুমি এফ পাইছো, তবুও তোমার রেজাল্ট গোল্ডেন, কারণ অপশনাল সাবজেক্ট ওটা, ওটা ব্যাপার না, ঠিক আছে? তবুও তোমার রেজাল্ট গোল্ডেন। বাট কৃষিতে যদি তুমি এও পাও বা এ মাইনাসও পাও, তাও তখন তোমার কোনো সমস্যা হবে না, তোমার রেজাল্ট কিন্তু গোল্ডেনই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো মূল কথা হচ্ছে যে তিন মার্ক পর্যন্ত জিপিএ ফাইভ যদি থাকে কৃষিতে, তাহলে তিন মার্ক তোমাকে হেল্প করতে পারবে। তিনটা সাবজেক্টে এ গ্রেড ছুটলে তিনটা সাবজেক্টে হেল্প করতে পারবে তোমাকে, ঠিক আছে? আমি উদাহরণ দিয়ে দেখাইছি, এ মাইনাস দিয়েও দেখাইছি, এই আর কি। আশা করি তোমরা বুঝতে পারছো। কৃষিতে এ প্লাস কিভাবে আনা যায়? এখন তুমি কি এ মাইনাস হলে কি হবে না? না, এ মাইনাস হলেও হবে। এখন যদি এ মাইনাস দুইটা হয়, এই যে দেখাইলাম এ মাইনাস দুইটা হয়েছে, তখনও তোমার যদি ফাইভ থাকে তাও তো সেভেন, সেভেন দিয়ে তুমি টেন করে ফেলতে পারছো। কিন্তু এ মাইনাস যদি তিনটা হয়ে যায় তাহলে তো ঝামেলা হবে, বা একটা এ গ্রেড দুইটা এ মাইনাস তাহলে তো ঝামেলা হয়ে যাবে। কারণ তুমি দেখো একটা এ গ্রেড মানে চার, আর দুইটা এ মাইনাস মানে সাত, তাহলে সাত চারে এগারো, সেখানে তুমি পনেরো থেকে পনেরো থেকে এগারো পাইছো। তো পনেরো থেকে যদি তুমি এগারো পাও তাহলে তোমার চার হাতে নাই, চার সংকট। সেখানে যদি তোমার এ প্লাসও থাকে তো তিন নাহলে দিলা, তারপরে তো এক শর্ট, তখন তোমার রেজাল্ট কিন্তু ফোর পয়েন্টের ঘরে চলে আসবে। আশা।